বলেন কে?
হুম, সন্তান আছে, সন্তান আছে, বিয়ে শাদি করে দে বাবা।
কয় ছেলে মেয়ে?
হ্যাঁ, দুই ছেলে এক মেয়ে। হ্যাঁ
এখন এখানে কয় টাকা আছে? দুই টাকা, দুই টাকা,
বাবা, দেখি।
ছ কত, চার, ছয়, আট, দশ টাকা আছে।
হ্যাঁ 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 বাবা।
সামনে গেছে, দশ টাকা আছে। আর
হুম হ্যাঁ হ্যাঁ বাবা, পনেরো টাকা আছে বাবা।
আর দশ টাকা তো লাগে, মানে বারো টাকা হয়েছে।
হ্যাঁ, পনেরো টাকা, পাঁচ টাকা লোক,
কেমনে? দুই টাকা, দুই টাকা, চার টাকা, ছয় টাকা, ছয় আর চার বারো, চোদ্দ, চোদ্দ টাকা হয়েছে। নেন তাইলে। এখন আর আর নাই,
পনেরো টাকা, পাঁচ টাকা লোক পায় না একটা।
পাঁচ টাকার নোট নাই তো
বাবা আমি দিছি তো।
এখানে। পাঁচ টাকার, ও আয় হ্যাঁ, এখান দিয়ে এক টাকার নোট, পাঁচ টাকার নোট নাই বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ দেখি বাবা, আমি হ্যাঁ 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 না বাবা,
হ্যাঁ, এটা হয়েছে বাবা এক টাকার নোট, দুই টাকার নোট, দুই টাকার নোট, দুই টাকার নোট, দুইটা। আপনার কাছে আর নাই? ঠিক আছে বাবা, না থাকলে আর কিছু করার নাই। দোয়া করেন, আর দোয়া করি আমার জন্য দোয়া করেন।
বাবা সারা পৃথিবীর মানুষের লেগে দোয়া করি, সারা পৃথিবীর মানুষের লেগে দোয়া করি বাবা। জিপুত বাবা ফুতান পাইলা মাঝে করে মেয়ে যে পালে, পোতান যে পালে না, পোতানে যাবো লালত দে।
যাক, আল্লাহর কাছে বলেন, আল্লাহ সব ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ বাবা, একবার চাই আল্লাহর কাছে করতো, কিন্তু এই বছরে আয় এক শুনবো আমি শুন না খায় এটা তো পাম না। যখন জীবিত কথাটা কো তখন কইলে ভাষা দেখা, তখন কইলে ভাষা দেখা না।
যা কষ্ট নিয়ে না, আবার আমি জিজ্ঞেস করছি, কারণ আপনি এই অসুস্থতা নিয়ে আসছেন, ওই কষ্টে না থাকলে তো আসতেন না।
হুম হ্যাঁ, আজ তিন দিনে জ্বরে,
ওষুধ খান, ওষুধ খান, অ্যান্টিবায়োটিক খান।
দুদিন ধরে ভাত খাই না বাবা। মানে যে উইয়া থাকলে ভাত খাইতে পারতাম না, বড় খাইতে পারতাম না। বাবা কষ্ট মষ্ট করে আজ দিকে ওষুধ পাতি
হ্যাঁ, আজকে ওষুধ খান, অ্যান্টিবায়োটিক খাবেন। ফার্মেসিতে গিয়ে বলবেন অ্যান্টিবায়োটিক দিতে, পাঁচটা অ্যান্টিবায়োটিক খাইলে আল্লাহ ভরসা সুস্থ হয়ে যাবেন।
কত নিব? হ্যাঁ,
আমি তো আসলে দামটা জানি না, আপনি ফার্মেসিতে কথা বললেই জানতে পারবেন, বেশি টাকা লাগবে না।
আর চেষ্টা করে নেবে।
হ্যাঁ, বেশি টাকা লাগবে না, আপনি ফার্মেসিতে বললে দিবে।
আচ্ছা বাবা, হয়েছে না হয়েছে তোমার?
হ্যাঁ, হয়েছে, যা হয়েছে।
বাবা মাফ করো।
দেখেন সে আমার টাকা দিছে হলো দুই টাকা আর দুই টাকা চার টাকা, আর দুই টাকা ছয় টাকা, আর দুই টাকা কত হয় আট টাকা, আর এটা হলো এক টাকা নয় টাকা। তারপর আর একটা দুই টাকার নোট দিছিল, তাও নিয়ে গেছে। সে ভাবছে হয়তো বেশি দিছে। হ্যাঁ, এই হলো অবস্থা। আসলে মানুষ, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সব মা বাবাকে। হুম।